আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকের পুরো ক্লাস জুড়ে তোমাদের সাথে থাকবো আমি Faizul Kabir. আমি পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চীনা ভাষা ও সংস্কৃতি বিভাগে। আজকের ক্লাসে আমরা বাংলা ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক পদ প্রকরণের বিশেষ্য পদের শ্রেণী বিভাগ সম্পর্কে জানব। এই জিনিসটা জানার আগে আমাদের সবার আগে জানতে হবে পদ কি। সাধারণ অর্থে বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে এক একটি পদ বলে। অর্থাৎ একটি শব্দ যখন বাক্যের অন্তর্ভুক্ত হয়ে যায় তখন সেই শব্দের মধ্যে কিছু পরিবর্তন ঘটে, অর্থাৎ বাক্যে অর্থাৎ শব্দগুলোর সঙ্গে আসলে বিভক্তি যুক্ত হয় এবং সেই বিভক্তি যুক্ত হয়ে বাক্যে যখন শব্দটা ব্যবহৃত হয় তখন সেই শব্দের নাম পরিবর্তিত হয়ে হয়ে যায় পদ। যেমন ধরো একটি শব্দ রহিম ফুটবল খেলে। এই যে রহিম ফুটবল খেলে, তিনটি শব্দ আলাদা আলাদা, এই আলাদা আলাদা তিনটি শব্দকে আমরা যখন শব্দ বলি, কিন্তু এই তিনটি শব্দ মিলে যখন আমরা একটি বাক্য গঠন করি রহিম ফুটবল খেলে, তখন রহিম, ফুটবল এবং খেলে এই তিনটি মিলে এই তিনটিকে আমরা তখন আলাদা করে বলবো পদ, তখন আর তারা শব্দ থাকবে না। অর্থাৎ শব্দ যখন বাক্যের অন্তর্ভুক্ত হয়ে যায় তখন তাকে পদ বলে এবং সেখানে শব্দের বেশ কিছু পরিবর্তন ঘটে। এই বাক্যের পদকে সাধারণত প্রধানত বাংলা ব্যাকরণে পদকে দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সব্যয় পদ আর একটি হচ্ছে অব্যয় পদ। এই সব্যয় এবং অব্যয়ের যে কমন জায়গাটা সেটা হচ্ছে ব্যয়, স ব্যয়, অ ব্যয়। তাহলে আমরা শুরুতে ব্যয় শব্দটার অর্থ বোঝা উচিত। ব্যয় বলতে কোনো কিছু খরচ হয়ে যাওয়া। আমরা সাধারণ অর্থে ব্যয় বলতে কি বুঝি? কোনো কিছু খরচ হয়ে যাওয়া। এবং কোনো কিছু খরচ হয়ে যাওয়া মানেই, যেমন ধরো তোমার কাছে 10 টাকা আছে, সেখান থেকে 5 টাকা মাইনাস হয়ে গেল, তুমি খরচ করে ফেললে, ব্যয় করে ফেললে, তখন কি আর তোমার কাছে 10 টাকা থাকবে? 5 টাকা হয়ে যাবে। অর্থাৎ তোমার আগের টাকাটার একটা পরিবর্তিত অবস্থা, আগে 10 ছিল এখন 5 হয়ে গেছে। এই যে পরিবর্তন, পরিবর্তন শব্দটাকে আসলে ব্যয় দিয়ে নির্দেশ করা হয়। সো সব্যয় পদ বলতে বোঝানো হয় যেই ধরনের পদের পরিবর্তন ঘটে, অব্যয় পদ বলতে বোঝানো হয় যেই পদের পরিবর্তন ঘটে না। অর্থাৎ সব্যয় পদগুলোর, সব্যয় পদ বেশ কয়েক প্রকার আছে, তাদের পরিবর্তন ঘটে যখন বাক্যে ব্যবহৃত হয়, কিন্তু অব্যয় পদের কোনো পরিবর্তন ঘটে না, অর্থাৎ নো চেঞ্জ। সব্যয় পদ আবার 4 প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া। তার মানে বাংলা ব্যাকরণে মোট পদ হচ্ছে 5 প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া এবং অব্যয় পদ। তার মধ্যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়ার বাক্যে ব্যবহারের ভিত্তিতে বা বাক্যের অবস্থানের ভিত্তিতে সব সময়ে সময়ে পরিবর্তন ঘটে। তার মধ্যে আজকের ক্লাসে আমরা মূলত বিশেষ্য পদ নিয়ে কথা বলবো কিংবা বিশেষ্য পদের শ্রেণী বিভাগ নিয়ে কথা বলবো।
শুরুতেই বলি বিশেষ্য পদ কি। বিশেষ্য পদ হচ্ছে কোনো কিছুর নাম, অর্থাৎ কোনো কিছুর নামকে বিশেষ্য বলে। এখন কিসের নাম বা নামকে কেন বিশেষ্য বলে, কিভাবে বিশেষ্য বলে, এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা যখন বিশেষ্য পদের শ্রেণী বিভাগ করব তখন জানতে পারবো। বিশেষ্য পদ বিভিন্ন রকম হয়, মূলত 6 প্রকার: সংজ্ঞাবাচক, জাতিবাচক, বস্তু কিংবা দ্রব্যবাচক, সমষ্টিবাচক, ভাববাচক এবং গুণবাচক। এই সব ধরনের বিশেষ্যের মধ্যে আমাদের বেশ কিছু কনফিউশন ঘটে, খুবই কমন পরীক্ষায় এই কনফিউশনগুলো ঘটা। আজকের ক্লাসের পরে আশা করি এই কনফিউশনগুলো আর থাকবে না। আমরা প্রথমেই কথা বলবো সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য নিয়ে। এই ধরনের বিশেষ্যটা খুব স্ট্রেট ফরওয়ার্ড নাম, যেমন রহিম, করিম, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, গল্পগুচ্ছ, হৈমন্তী, এই ধরনের যে নামগুলো রয়েছে, পদ্মা, মেঘনা, যমুনা, হিমালয়, এই সব ধরনের স্পেসিফিক বা ডিরেক্ট যে নাম, সেই নামটাকেই বলা হয় সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। তারপরে একটা হচ্ছে জাতিবাচক বিশেষ্য। এটাকে আমরা ইংরেজিতে এই সমষ্টিবাচক জাতিবাচক বিশেষ্যটাকে আমরা এই একটা শব্দ দিয়ে আসলে একটা পুরো জাতিকে বোঝানো হয়। যেমন মানুষ, গরু, এই শব্দগুলো দিয়ে আসলে একটা পুরো জাতিকে বোঝানো হয়। মানুষ বলতে একজন স্পেসিফিক মানুষকে বোঝানো হয় না। আমরা রহিম বলতে যেমন একজন মানুষকে বোঝাচ্ছিলাম, মানুষ বলতে কিন্তু আমরা একজন মানুষকে বোঝাচ্ছি না, মানুষ বলতে আমরা পুরো মানুষ জাতিটাকে বোঝাচ্ছি। তারপরে ধরো গরু, পাখি, ইংরেজ, এই সবগুলো শব্দ দিয়ে আমরা আসলে এক একটা জাতিকে বোঝাই। সো এই ধরনের শব্দগুলো হচ্ছে জাতিবাচক বিশেষ্য, যেমন মানুষ, গরু, পাখি, গাছ, পর্বত, নদী এবং ইংরেজ। তারপরে রয়েছে বস্তুবাচক বিশেষ্য। এখানে বস্তুর নাম বোঝানো হয় খুব সহজ অর্থে, যেমন বই, খাতা, কলম, থালা, বাটি, মাটি, চাল, চিনি, লবণ, পানি ইত্যাদি। এইগুলো দিয়ে হচ্ছে এক একটা বস্তুর নাম বোঝানো হয়, এই জন্য এরা হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। তারপরে এটা হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য, ইংরেজিতে আমরা যেটাকে বলি কালেকটিভ নাউন। অর্থাৎ এই একটা সমষ্টিবাচক বিশেষ্যগুলো আসলে একটা শব্দ দিয়ে অনেক কিছুকে বোঝায়, কিংবা অনেক মানে ওদের এই একটা শব্দের মধ্যে আসলে অনেকগুলো মানুষ কিংবা অনেক কিছু অন্তর্ভুক্ত থাকে। যেমন ধরো সভা, মিছিল, জনতা, এই ধরনের শব্দগুলোর মধ্যে আসলে একটা সভাকে একজন মানুষ নিয়ে হয়, একটা সভায় অনেক মানুষ থাকে, রাইট? সো এই ধরনের শব্দগুলো বা এই ধরনের বিশেষ্যগুলোকে বলা হয় হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। তারপরে আছে ভাববাচক বিশেষ্য। ভাববাচক বিশেষ্য এবং ক্রিয়াবাচক বিশেষ্যের মধ্যে একটা প্যাচ সবসময় থাকে। এই যে আমি এরপরে আমি যে দুইটা বিশেষ্য নিয়ে বলবো, অর্থাৎ এখন যেটা বলছি ভাববাচক এবং তারপরে গুণবাচক, এই দুইটা বিশেষ্য নিয়ে বাকি দুইটা পদ, ভাববাচক বিশেষ্যের ক্রিয়াবাচক বিশেষ্যের সঙ্গে সমস্যা, মানে আমরা পরীক্ষায় কনফিউজড হয়ে যাই গুণবাচক বিশেষ্যের বিশেষণ পদের সঙ্গে কনফিউজড হয়ে যাই। সো এই কনফিউশনটা আজকের ক্লাসে আমরা ক্লিয়ার করব। ভাববাচক বলতে, বিশেষ্য বলতে আসলে কাজ না, কাজের ভাবকে বোঝায়। যেমন দেখা একটি কাজ, কিন্তু দেখার যে ভাব সেটি হচ্ছে দর্শন। এই দর্শন হচ্ছে ভাববাচক বিশেষ্য, কিন্তু দেখা হচ্ছে ক্রিয়াপদ। সো ক্রিয়াপদ এবং ভাববাচক বিশেষ্যের মধ্যে এখানে হচ্ছে পার্থক্য। খাওয়া একটি কাজ, খাওয়ার যে ভাব সেটি হচ্ছে ভোজন। এই ভোজন হচ্ছে ভাববাচক বিশেষ্য এবং খাওয়া হচ্ছে ক্রিয়াপদ, একেবারে ভিন্ন। শোয়া একটি কাজ, এটা হচ্ছে ক্রিয়াপদ, কিন্তু শোয়ার যে ভাব সেটি হচ্ছে শয়ন। এই শয়ন আবার ভাববাচক বিশেষ্য। সো এই হচ্ছে ভাববাচক বিশেষ্য এবং ক্রিয়াপদের মধ্যে পার্থক্য, এবং ভাববাচক বিশেষ্য দিয়ে এভাবেই কাজের ভাবকে বোঝানো হয়। তারপরে আছে গুণবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্যের কনফিউশন হয় বিশেষণ পদের সঙ্গে, অর্থাৎ এটা এবং বিশেষণ পদকে কখনো কখনো সিমিলার মনে হয়, কিন্তু না। বিশেষণ পদ মানে একটা বিশেষ্য বা সর্বনামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণকে আসলে বিশেষ্য বলে। যেমন মধু, মধুর কিংবা তরল কিংবা কঠিন, তিক্ত, এগুলো হচ্ছে বিশেষ্য, অর্থাৎ যেটা দিয়ে একটা গুণ বোঝাচ্ছে বা একটা দোষ বোঝাচ্ছে। কিন্তু যখন একটা শব্দ ওই গুণ বা দোষটাকে না, বরং গুণ বা দোষটার একটা নাম দেয়, যেমন মধুর, এটাকে আমরা বলি মধুরতা। মধুরতা হচ্ছে একটা নাম, ওই মধুর যে গুণটা ওটার নাম হচ্ছে মধুরতা। মধুরতা হচ্ছে গুণবাচক বিশেষ্য, আর মধুর হচ্ছে বিশেষণ। তারপর ধরো তিক্ত, তিক্ত হচ্ছে বিশেষণ পদ। কেন? কারণ তিক্ত হচ্ছে একটা দোষ কিংবা ক্ষেত্র বিশেষে একটা গুণ। সো তিক্তের যেই নাম সেটা হচ্ছে তিক্ততা। একটা ব্যক্তির যে তিক্ত যে গুণটা সেটার যে নাম সেটা হচ্ছে তিক্ততা, তার তিক্ততা রয়েছে আর তার আচরণ তিক্ত। এই দুটা জিনিসের মধ্যে পার্থক্য আছে। সো যখন এটা তিক্ততা, মানে যখন এটা গুণটার নাম, তখন এটা হয়ে যায় বিশেষণ পদ, এবং যখন এটি গুণ দোষটির নাম কিংবা গুণটির নাম, তখন এটি হয়ে যায় হচ্ছে গুণবাচক বিশেষ্য। আর যখন এটি একটি স্পেসিফিক নাম, একটি স্পেসিফিক দোষ বা গুণ, তখন সেটি হয়ে যায় বিশেষণ পদ। যেমন তিক্ত, তিক্ততা, মধুর, মধুরতা, তরল, তারল্য, তরুণ, তারুণ্য। এই জিনিসগুলো হচ্ছে বিশেষণ এবং গুণবাচকের মধ্যে পার্থক্য। সো আজকের ক্লাসে আমরা বিশেষ্য পদের শ্রেণীবিভাগ সম্পর্কে জানলাম। শব্দের সময়ের সংক্ষিপ্ততার কারণে আসলে আমরা বাকি পদগুলো নিয়ে আলোচনা করতে পারিনি। আশা করি তোমাদের সঙ্গে যখন সরাসরি ক্লাসে দেখা হবে তখন আমরা বাকি সবকিছু নিয়ে আলোচনা করব।
একদম শেষে বলি, বাংলা ব্যাকরণ পড়ায় আসলে অনেকের অনেক রকম ভীতি থাকে, কিন্তু এই ভীতিটা না রেখে বরং আমরা ব্যাকরণটাকে একটু বোঝার চেষ্টা করব, একটু ফিল করার চেষ্টা করব। গণিত একটা বিষয় আমরা সবসময় বুঝে পড়ি, আমরা চিন্তা করি যে বাংলা ইংরেজি এই বিষয়গুলো বোধহয় মুখস্থ করেই করেই করতে হয়। যখন আমরা মুখস্থ করতে যাই তখনই আসলে বিপত্তিটা বাধে, তখনই আমাদের কাছে এই বিষয়গুলো কঠিন মনে হয়। কিন্তু আমরা যদি মুখস্থ না করে জিনিসগুলোকে বরং একটু বোঝার চেষ্টা করি, একটু শব্দগুলো বুঝি, একটু এটা দিয়ে কি বোঝাচ্ছে এটা বুঝি, সেক্ষেত্রে আমার মনে হয় জিনিসটা আমাদের জন্য অনেক বেশি ইজি হয় বা বুঝতে অনেক বেশি সহজ হয় বা বিষয়টাকে আর বেশি কঠিন লাগে না। সো এই টপিকটা আমরা যেরকম বুঝে বুঝে পড়লাম, আমরা আগামী প্রত্যেকটা টপিক এভাবেই বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। ধন্যবাদ তোমাদের সবাইকে।